আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থেকে নিশ্চয়ই বুঝে গেছেন কি দেখাতে চলেছে। আজকে আমরা দেখাবো হচ্ছে এসএ কালেকশন থেকে সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের গিফট আইটেম। চলুন আমরা প্রথমে ভিডিওতে অ্যাড্রেসটা দেখে নিচ্ছি। আপনারা এখানে হচ্ছে ফোন নাম্বার পেয়ে যাবেন, তবে আপনাদের বলে রাখি ফোন নাম্বারে শুধু আপনারা যোগাযোগ করে দোকানে যেতে পারবেন, কিন্তু কোনো প্রোডাক্ট আপনাদের হোম ডেলিভারি দেওয়া হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজকে প্রচুর পরিমাণে সিরামিক্সের বাটির কালেকশন আছে। এখানে এই প্রত্যেকটা বাটি কিন্তু আলাদা আলাদা ডিজাইন থাকবে। তো প্রত্যেকটা বাটির প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা। আমি চেষ্টা করি আপনাদের সাথে সুন্দর সুন্দর কালেকশান রিজনেবল প্রাইসের মধ্যে শেয়ার করার জন্য, যেগুলো আপনি নিজের ঘরের কাজে কিংবা গিফট আইটেম হিসেবেও ব্যবহার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন অনেক ধরনের কালেকশান। এটা একটা স্কোয়ার ট্রে বলতে পারেন, খুবই সুন্দর। একেবারে হোয়াইট লাভার যারা, তারা কিন্তু এই ধরনের কালেকশানগুলি দেখতে পারেন। এছাড়াও এখানে প্রচুর পরিমাণে হচ্ছে আপনারা কাপের কালেকশান বা মগের কালেকশান পেয়ে যাবেন। এছাড়াও থাকছে হচ্ছে এ ধরনের প্লেটের কালেকশান, এ ধরনের হাফ প্লেট পেয়ে যাবেন আপনারা। এগুলোরও কিন্তু প্রাইস থাকতেছে হচ্ছে একশো টাকা করে। এখানে আরও সুন্দর সুন্দর কিছু কাপ সেট আছে, দেখতে পাচ্ছেন। এই সেটটার প্রাইস থাকবে একশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন স্কোয়ারের মধ্যে, এটাও কিন্তু প্রাইস থাকতেছে হচ্ছে একশো টাকা করে। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর। আজকে এত পরিমাণে সিরামিক্সের কালেকশন আছে ভিডিওতে, পুরো ভিডিওটা জুড়ে থাকুন, দেখে নিশ্চয়ই আসলে বুঝে গেছেন যে কি পরিমাণে আপনারা বাটির কালেকশন পাচ্ছেন। এই যে দেখুন এই বাটিটার কত সুন্দর একটা ডিজাইন। এছাড়াও আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই ধরনের অনেক অনেক বাটির কালেকশান। এছাড়াও থাকবে হচ্ছে ট্রের অনেক কালেকশান। এখানে কিন্তু হিউজ পরিমাণে ট্রে কালেকশান আছে। এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন ওভাল শেপের, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে সাইজে ছোট, আর আগে যেটা দেখিয়েছি সেটা সাইজে বড়। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা অলিভ কালারের একটা ট্রে, খুবই সুন্দর। এটা হচ্ছে দুইটা কালার, এটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে অলিভ কালার। এগুলো প্রত্যেকটার প্রাইস একশো টাকা। এখানে পেয়ে যাচ্ছেন রাউন্ড শেপের মধ্যে রেড কালার হচ্ছে প্লেট। এই কাপটা সবার পছন্দের, প্রিন্টটা এত সুন্দর। আমি যখন আপনাদের জন্য এই ভিডিওটা করছিলাম সবাই কিন্তু এই কাপ সেটটা দেখছিল, খুবই সুন্দর, এটা নতুন একটা কালেকশন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন সুন্দর আরেকটা মগ, এই মগটাও কিন্তু সবাই দেখছিল, এটাও নতুন কালেকশন আসছে, এটাও খুব সুন্দর। এছাড়াও আপনারা প্লেটটা পাচ্ছেন খুব সুন্দর। এ ধরনের গিটার ডিজাইনের প্লেটও থাকতেছে, এগুলোর প্রাইস পাবেন একশো টাকা করে। এখানে মার্বেল কোটের কিছু সুন্দর সুন্দর ডিজাইনের প্লেট আছে, প্রত্যেকটার প্রাইস থাকবে একশো টাকা। এছাড়াও আপনাদের কিচেনে যত ধরনের আইটেম দরকার হয় সব কিছুই কিন্তু পেয়ে যাবেন এসএ কালেকশানে। এখানে আরও একটা স্কোয়ার সাইজের প্লেট দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস থাকতেছে হচ্ছে একশো টাকা করে। এ ধরনের প্লেটের অনেক কয়টা কালার পাবেন, এগুলোও কিন্তু প্রাইস থাকবে একশো টাকা। চাইলে আপনারা সেট মিলিয়ে নিতে পারেন, চাইলে সিঙ্গেল পিস নিতে পারেন, যে যেভাবে চান সেভাবেই কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলি কালেক্ট করতে পারেন এসএ কালেকশন থেকে। নিউ মার্কেটের এসএ কালেকশন খুবই নাম করা একটা শপ, যেখানে আপনারা প্রত্যেক দিনই নতুন নতুন কালেকশন পাবেন। এগুলোও পাচ্ছেন, দেখুন এগুলো সব রাইস প্লেট, এগুলোরও প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা করে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন মগের হিউজ পরিমাণে কালেকশন আছে, অনেক ধরনের মগের ডিজাইন আছে।
তো যেটাই নেবেন প্রাইস থাকবে একশো টাকা। দেখুন সুন্দর এই রেড কালারটা, এটার মধ্যেও আপনারা পেয়ে যাবেন ইয়েলো কালার। এছাড়াও অ্যাশ কালারের এই মগটা থাকতেছে। এগুলো প্রত্যেকটা কিন্তু খুব বড় সাইজের মগ, কফি মগ থাকতেছে এগুলো। তো এছাড়াও আপনারা ছোট সাইজের মগও কিন্তু পেয়ে যাবেন এখানে, বড় ছোট যেটা আপনার প্রয়োজন সেটাই পাবেন। এটার কালারটা দেখুন কতটা সুন্দর। এরপরে এখানে একটা প্রিন্ট, এগুলো হচ্ছে ছোট সাইজের মগ। আগে যেগুলো দেখিয়েছি প্রত্যেকটাই ছিল বড় সাইজের মগ। প্রত্যেকটার প্রাইস একশো টাকা করে। আর এখানে হিউজ পরিমাণে কালেকশন পাবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন এখানে মার্বেল কোটের অনেকগুলো ছিল। এছাড়াও এ ধরনের ডিজাইনের কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন, yellow colour, red colour. Per piece থাকতেছে হচ্ছে একশো টাকা করে। এ ধরনের অনেক অনেক কালেকশানের জন্য আপনারা newmarket ঘুরে আসতে পারেন এসে কালেকশানে। চলুন আমরা এবার একটু দোকানের ভেতরটাতে দেখে আসি কিচেনের আর কি কি আইটেম ওনাদের দোকানে আছে। এখানে দেখতে পাচ্ছেন মগের এখানেও কিন্তু অনেক অনেক কালেকশান আছে। এখান থেকেও আপনারা চাইলে মগ বাছাই করে নিতে পারেন, তবে যেটাই নেবেন সব কিন্তু পার পিস থাকবে একশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের এবং বিভিন্ন প্রিন্টের হচ্ছে আপনারা মগ পেয়ে যাচ্ছেন একশো টাকার মধ্যে। দেখুন এক একটার থেকে এক একটা ডিজাইন কতটা সুন্দর, যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারেন, পার পিস একশো টাকা করে। এখানে এই কালারটারও দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটারও দুইটা কালার পেয়ে যাবেন, একটা অলিভ কালার থাকবে, একটা পিঙ্ক কালার থাকবে। তো এগুলো সবই থাকতেছে পার পিস একশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন স্পুনের অনেক কালেকশন আছে, পার পিস একশো টাকা করে থাকবে। অনেক অনেক ধরনের ডিজাইনের স্পুন আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন আরও কিছু প্রিন্টের মগ আছে, এগুলোও কিন্তু পার পিস একশো টাকা করে। এগুলো কিন্তু সাইজে বড় থাকবে, বড় ছোট যেরকমই নেন পার পিস একশো টাকা। এখানে মেলামাইনের কিছু কালেকশন দেখতে পাচ্ছেন, মেলামাইনের কালেকশনগুলো দেখতে একদম কাচের মতোই লাগছে। এগুলোরও কিন্তু প্রাইস পাচ্ছেন আপনারা একশো টাকা করে। এই বাটিগুলোর মধ্যে কিন্তু আপনারা কয়েকটা কালার পেয়ে যাচ্ছেন। অ্যাশ কালারটা এখানে প্রিন্টের একটা থাকতেছে, এগুলো পার পিস থাকতেছে হচ্ছে একশো টাকা করে। এখানে আপনারা প্লেট পেয়ে যাবেন, রাইস প্লেট, দুইটা কালারের মধ্যে থাকবে, রেড কালার এবং ইয়েলো কালার, পার পিস থাকবে হচ্ছে একশো টাকা করে। এই দোকানগুলো কিন্তু সবসময় ভিড় লেগেই থাকে, যেহেতু রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন কিচেনের সব ধরনের আইটেম, তাই আপনারা এই দোকানগুলিতে ভিড় সবসময় দেখতে পাবেন। এখানে দেখুন একই প্রিন্টের মধ্যে বিভিন্ন ডিজাইনের হচ্ছে বাটির ডিজাইন পেয়ে যাবেন। এখানে বড় বোল আছে, এগুলোর প্রাইস থাকবে একশো টাকা। এটার মধ্যেও আপনারা দুইটা তিনটা করে কালার পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন অনেক ধরনের হচ্ছে আপনারা এখানে নাইফ সহ সিজারের অনেক কালেকশন পাবেন। এছাড়াও পাচ্ছেন হ্যাঙ্গার স্ট্যান্ড, এছাড়াও ফোম মেকার সবই থাকতেছে। রেড কালারের ঝুড়িটা অনেকটাই বড়, এটারও প্রাইস থাকতেছে একশো টাকা। এখানে ছয়টা হচ্ছে স্পুন সেট, এই ছয়টা স্পুন সেটের প্রাইস থাকতেছে একশো টাকা। দেখুন এগুলো আপনারা বাইরে অন্য কোথাও থেকে নিতে গেলে কিন্তু আর বেশি প্রাইস লাগবে। আর newmarket এ একশো টাকা শপে আপনারা সব কালেকশানই পাচ্ছেন রিজনেবল প্রাইসে একশো টাকার মধ্যে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমি চেষ্টা করেছি আপনাদের সাথে আপনাদের প্রয়োজনীয় সংসারের সকল আইটেম শেয়ার করার জন্য। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।